নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা মজাদার রেসিপি নিয়ে। আজ আপনাদের দেখাবো গরম গরম লুচির সাথে কিভাবে এরকম চানা পনির রেসিপিটা বানিয়ে নেবেন, যা খেতে হয় একদম বিয়ে বাড়ির মতো। তাহলে দেখে নিন। প্রথমেই কড়াই দিয়ে দেব সামান্য পরিমাণে তেল, তাতে গোটা জিরে, গোটা গরম মশলা এবং একদম মিহি করে কোচানো পেঁয়াজ, এটাকে দিয়ে ভালোভাবে আপনাদের কিন্তু ফ্রাই করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়ানোর পর যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা এবং কাঁচা লঙ্কা বাটা। দেওয়ার পর সমস্ত মশলাটা কিন্তু আপনাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। গরম গরম লুচি, নান, যে কোনো কিছুর সাথেই কিন্তু এই চানা পনিরটা খুব ভালোভাবে যায়। আমার তো এই চানা পনিরটা খেতে খুবই ভালো লাগে। তো আপনাদের কাদের কাদের ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো এবং জিরে ধনে গুঁড়ো। দেওয়ার পর সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে এলে এবার এর মধ্যে আমরা দিয়ে দেব টমেটো পেস্ট। এটা গোটা একটা টমেটো পেস্ট করা হয়েছে, সেটাকে দিয়ে সমস্ত মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর মশলাটাকে সম্পূর্ণ তেল ছেড়ে এলে আগে থেকে সেদ্ধ করে রাখা কাবলি ছোলা এবং সামান্য পরিমাণে আলু দিয়ে এটা আমরা নাড়তে থাকবো। এখানে আমরা আলু ইউজ করেছি, আপনারা আলু নাও দিতে পারেন। তারপর সমস্ত মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণে চিনি দিয়ে আবার সম্পূর্ণ মিশ্রণটাকে ভালোভাবে আপনাদের নেড়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে এটাকে আপনাদের কিন্তু 2 থেকে 3 মিনিট ফোটাতে হবে। ঝোল ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা পনিরগুলোকে এর মধ্যে এক এক করে দিয়ে দেব। ব্যাস, তারপরে 2 থেকে 3 মিনিট পর এটাকে একটু নাড়িয়ে নিয়ে নামিয়ে নিলে এবং নামানোর আগে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে কাসৌরি মেথি। তারপরেই নামিয়ে নিয়ে গরম গরম পরোটার সাথে কিংবা লুচির সাথে কিংবা নানের সাথে পরিবেশন করুন এই চানা পনির। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।